সানডে হোক বা যে কোনো দিন, চিকেনের একটু অন্য রকম রেসিপি খেতে মন চাইলে এই স্টাইলে চিকেন মহারানী বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে খেতে কিন্তু ফাটাফাটি লাগবে, সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। চিকেন মহারানী বানানোর জন্য এখানে 1 কিলো উইথ বোন চিকেন নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটাকেও কিন্তু ভালো করে ঝরিয়ে নিয়েছি আর সব মিডিয়াম সাইজের করেই কাটানো আছে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একেবারেই সামান্য হাফ চামচেরও কম একটু কাসুরি মেথি। এবারে সমস্ত কিছু চিকেনের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত মশলা চিকেনের সাথে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে 30 মিনিট কিন্তু রেস্টে রাখবো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে 40-45 মিনিটও রেখে দিতে পারেন, তাহলে আরও ভালো হবে। তো আমি 30 মিনিট পরেই রান্নাটা শুরু করছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তারপর তেলটা গরম হলে 4টে বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ কিন্তু খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। এগুলো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এমনভাবেই ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ একেবারেই না থাকে। আমি এখানে 20 কোয়া মতো রসুন, 2 ইঞ্চ আদা আর 10 থেকে 12টার কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটার থেকে কিছুটা ম্যারিনেশনে দিয়েছি আর কিছুটা এখন দিয়ে কষিয়ে নিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। আর চিকেন দিয়েও খুব ভালো করে কিন্তু সমস্ত কিছুর সাথে ভেজে নেব। তো চিকেন কষাতে কষাতে এদিকে আরেকটি মশলা বানিয়ে নিচ্ছি। একটা তড়কা প্যানের মধ্যে ধনে জিরে আর অল্প মৌরি, ধনে জিরে যতটা দিয়েছি তার হাফ মৌরি দিয়ে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে মশলাগুলোকে একটু ভেজে নিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে এর পাউডারটা তৈরি করে নেব। এদিকে দেখুন চিকেন কষাতে কষাতে চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। তো এই জলটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আর ঠিক এই সময় যে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। তবে পুরোটা কিন্তু দিইনি, কিছুটা পরিমাণে রেখে দিয়েছি, সেটা পরে ব্যবহার করব। এইবার এই মশলাটা দিয়ে কিন্তু চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন এই মশলাটা দিয়ে চিকেন কষাতে কষাতে আরও একটি মশলা কিন্তু তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জারেতে 10-12টা ভেজানো আমন বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা নিয়ে নিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে 2 টেবিল চামচ কাজু বাদাম, অল্প দুধ দিয়ে সমস্ত কিছু একদম মিহি করে ঠিক এই রকম করে পেস্টটা তৈরি করে নিলাম।
এদিকে চিকেনটাকে কিন্তু প্রায় 15-20 মিনিট ধরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন মশলাটাও একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু বেশ ভালো করেই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় আমি যে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ওই মিক্সির বাটিটা ধুয়ে আরও কিছুটা দুধ কিন্তু দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা দুধ দিয়েই তৈরি করবেন, তবেই এই রেসিপির স্বাদটা দারুণ লাগবে। তো এইবার কিন্তু আবারও চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে যেহেতু বাদাম বাটা দেওয়া আছে তো একভাবে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করলে কড়াইতে নিচে লেগে যেতে পারে। তো সামান্য একটু চিনি দিলাম হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি ওই ভাজা মশলাটা যেটা কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এইবার নাড়াচাড়া করে চিকেনটাকে কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে নেব, আরও 10 মিনিট মতো। তো আরও 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কিন্তু চিকেনটাকে রান্না করে নিয়েছি। এখন আমাদের চিকেন মহারানী একেবারেই রেডি। পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, লুচি, পরোটা, এমনকি গরম ভাতের সাথেও খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আমি তো গরম ভাত দিয়ে খেয়েছিলাম, আমার কিন্তু জাস্ট অসাধারণ লেগেছিল। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।